এটা হিঞ্চে বা হেলাঞ্চা শাক, জলজ পরিবেশে জন্মায়। হিঞ্চে শাক খুব উপকারী শাক। আমি ডাঁটাগুলো ফেলে কচি পাতাগুলো খালি বেছে নিলাম। এটা দিয়ে আমি বড়া বানাবো। ছোট করে কুচি করে নিয়েছি। এর মধ্যে অল্প লবণ দিলাম, মটরের বেসন এটা দিলাম, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, আর খাবার সোডা দিলাম, অল্প একটু খাবার সোডা দিলাম, আর কালো জিরে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টা আমি রেখে দিলাম। ছোট ছোট বড়ার আকারে করে রাখলাম। এবার কড়াতে সর্ষের তেল গরম করে এবার বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। ঘামাচি, হাঁপানি, কোষ্ঠকাঠিন্য, বাতের ব্যথা, স্নায়ুর রোগ, ডায়রিয়া সমস্ত উপশমে এটা খুব উপকারী একটা শাক। ব্যথানাশক হিসেবেও এটা কাজ করে। হিঞ্চে শাকের বড়া খেতেও ভালো লাগে। আমি বিভিন্ন ধরনের শাক খেতে ভালোবাসি, হিঞ্চে শাকের বড়া খেতে ভালোবাসি।